তো আজকে দুপুরে ঘুম থেকে দেরি করে উঠায় রান্না করি নাই। তো হাজব্যান্ড ফোন দিয়ে বললো যে কিছু রান্না করিও না, আমি কাচ্চি নিয়ে আসতেছি। তো ঠিকই কাচ্চি নিয়ে আসছে আমাদের মা ছেলে তিনজনের জন্য। এগুলা কাচ্চি ডাইনের কাচ্চি, কাচ্চি ডাইনের কাচ্চি আমার থেকে তেমন একটা ভালো লাগে না। আসলে অথেন্টিক কাচ্চির স্বাদ আমি এখনও কোথাও পাইনি। তো মা ছেলে তিনজন আমরা এই কাচ্চিগুলা ভাগ করে খাইতেছি, কারণ দুইটাতে আমাদের হয়ে যায়, তিনটা তিনজনের জন্য তিনটা হইলে বেশি হয়ে যায়, অপচয় হয়। আমার হাত দিয়ে সার্ভ করাটাকে কেউ অভদ্রতামি বলবেন না, কারণ হাত দিয়ে খাবো, হাত দিয়ে সার্ভ করতেছি, সমস্যা কি? ছেলে দেখাচ্ছে যে ছেলের আঙ্গুল কাটা গেছে, কি আবার খারাপভাবে কিছু ভাইবেন না, যে বলতেছে যে আমি কিভাবে খাবো, আমার হাত কাটে গেছে। তা আমি বলতেছি যে তোমার তো এই হাত কাটে না, যে হাত দিয়ে খাবা। তো এবার সে হাসতেছে আর কি, আর আমার সাথে আর কি করতেছে। ছেলে অনেক মজা করে খাইতেছে। এবার আমিও খাওয়া শুরু করি। বিকেল হওয়ার পরে আমি বাইরে থেকে একটু হেঁটে আসছি আমার ছোট বাচ্চাকে নিয়ে। এটা আমার শ্বশুরবাড়ির বাসার সামনের সিন, অনেক সুন্দর এরিয়াটা। মাঝে মাঝে আমরা বিকেলে এরিয়াতে হাঁটাচলা করি। তো বেশিক্ষণ থাকি না, কারণ আমার বাচ্চাটা কান্না করতেছে, সে ঘুমাবে। তোকে নিয়ে গেলাম বাসার মধ্যে ঘুম যাওয়ার জন্য। তো সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হওয়ার পরে ভাবলাম যে একটু কফি খাই, মোর চিল করি। তো কফিটা বানাই নিচ্ছি। আমি সবসময় গরুর দুধ দিয়ে কফি খাই, তো ওই দিন গরুর দুধ ছিল না, তো গুঁড়ো দুধ দিয়ে খাইছি। তো দুটো দিয়েই অনেক মজা লাগে, কোনো ডিফারেন্ট নেই। কফিটা আমি সবসময় বাসার মধ্যে বানিয়ে খেতে পছন্দ করি। রেস্টুরেন্টে গেলে কেন জানি কফিটা আমার এতটা ভালো লাগে না। তো অনেক সময় রেস্টুরেন্টে কফির ক্রেভিং হলে তখন না পারতে খাই আর কি। তো আমি অনেক সুন্দর করে অনেক যত্ন নিয়ে বানিয়ে নিয়েছি কফিটা, এবং এটা এখন আমার জামাইয়ের জন্য এবং আমার জন্য কাপে ঢেলে নিচ্ছি। তো রাতে ডিনার, এরপরে সন্ধ্যায় সন্ধ্যার পরে রাতে ডিনারের পরে আমরা একটা কেক কাটিং করি। আমার অযথাই কেক খাইতে মন চাইতো, আমার হাজব্যান্ডকে বললে নিয়ে আসে। তো সেদিনও কেক খাইতে মন চাইছে, তো নিয়ে আসছে একটা কেক। তো এভাবে কেটে টেটে খেয়ে নিয়েছি। পরের কেকটাকে আমি যে ভাইরাল কেক স্টাইলে কেটে নিচ্ছি।
যে কেক কাটার স্টাইলটা ভাইরাল হয়েছিল ওইটাই। তো আমি একটা পিস নিয়ে আমার ছোট বাচ্চাকে বলতেছি, খাবা বাবা?